আজকের ভিডিওতে আমরা কথা বলবো মাইগ্রেনের একটি পরিচিত ঔষধ nomi tablet নিয়ে, যার জেনেরিক নাম হল Zolmitriptan এবং প্রতি ট্যাবলেটে আছে দুই দশমিক পাঁচ মিলিগ্রাম। গুরুত্বপূর্ণ সতর্কতা মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র ঔষধ সম্পর্কে তথ্য প্রদানের জন্য। যে কোনো ঔষধ ব্যবহার বা সেবনের আগে দয়া করে আপনার রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ডাক্তারের পরামর্শ ছাড়া এই ঔষধ বা অন্য কোনো মাইগ্রেনের ঔষধ সেবন করা উচিত নয়। এই ঔষধটি প্রস্তুতকারক সংস্থা হল বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় pharmaceutical company Square Pharmaceuticals P L C. Nomi মূলত মাইগ্রেনের তীব্র আক্রমণ অর্থাৎ অ্যাকিউট অ্যাট্যাক চিকিৎসার জন্য নির্দেশিত। মাইগ্রেনের সঙ্গে অরা, যেমন চোখের সামনে আলোর ঝলকানি দেখা, থাকুক বা না থাকুক, এর চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। তবে এটি মাইগ্রেন প্রতিরোধের জন্য নয়, শুধুমাত্র ব্যথা শুরু হওয়ার পরেই সেবন করতে হয়। কার্যপ্রণালী: মাইগ্রেনের সময় মস্তিষ্কের কিছু রক্তনালী ফুলে যায় এবং কিছু প্রদাহ সৃষ্টিকারী নিউরোপেপটাইড নির্গত হয়, যা তীব্র ব্যথা সৃষ্টি করে। Zolmitriptan হল একটি five H T one B বা ওয়ান ডি অ্যাগনিস্ট। এটি করোটির রক্তনালী এবং ট্রাইজেমিনাল স্নায়ুর সেন্সারি নার্ভে কাজ করে। এটি রক্তনালীগুলোকে সংকুচিত করে এবং নিউরোপেপটাইড নিঃসরণকে বাধা দিয়ে দ্রুত মাইগ্রেন ব্যথা উপশম করে। মাত্রা ও সেবনবিধি। প্রারম্ভিক মাত্রা: মাইগ্রেন শুরু হওয়ার সাথে সাথেই সাধারণত দুই দশমিক পাঁচ মিলিগ্রাম nomi tablet সেবনের পরামর্শ দেওয়া হয়। পুনরাবৃত্তি অর্থাৎ সেকেন্ড ডোজ: যদি প্রথম ডোজ নেওয়ার দুই ঘন্টার মধ্যে ব্যথা উপশম না হয় বা উপশমের পর ব্যথা ফিরে আসে, তবে প্রথম ডোজের কমপক্ষে দুই ঘন্টা পরে দ্বিতীয় ডোজ নেওয়া যেতে পারে। সর্বোচ্চ মাত্রা অর্থাৎ ম্যাক্সিমাম ডোজ: চব্বিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ দশ মিলিগ্রাম nomi tablet পর্যন্ত সেবন করা যেতে পারে। সবসময় ডাক্তারের নির্দেশিত ডোজ মেনে চলুন। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: nomi সাধারণত সহনশীল। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা অর্থাৎ ডিজিনেস, বমি বমি ভাব অর্থাৎ নসিয়া, ঘুম ঘুম ভাব বা তন্দ্রালতা অর্থাৎ ড্রাউজিনেস, মুখ শুকিয়ে যাওয়া অর্থাৎ ড্রাই মাউথ, ঘাড়, গলা বা চোয়ালে চাপ বা ব্যথা অনুভব অর্থাৎ নেক, থ্রোট বা জ প্রেশার বা পেইন, ভারী লাগা বা গরম বা ঠান্ডা অনুভব অর্থাৎ হেভিনেস সেন্সেশন, ওয়ার্ম বা কোল্ড সেন্সেশন।
কিছু ক্ষেত্রে এই ঔষধ সেবন করা একেবারেই উচিত নয়। যদি আপনার ইস্কিমিক করোনারি আর্টারি ডিজিজ, অর্থাৎ ইস্কিমিক করোনারি আর্টারি ডিজিজ বা স্ট্রোকের ইতিহাস থাকে, যদি আপনি সম্প্রতি মোনোঅ্যামাইন অক্সিডেজ ইনহিবিটার বা এমএও ইনহিবিটার জাতীয় ঔষধ সেবন করে থাকেন, যদি আপনার জোলমিট্রিপটনের প্রতি অতি সংবেদনশীলতা থাকে। বিরল ক্ষেত্রে হৃৎপিণ্ডের গুরুতর সমস্যা যেমন মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হৃৎপিণ্ডের জোখের বা হৃদরোগ হতে পারে। বুকে, গলা, ঘাড় বা চোয়ালে তীব্র ব্যথা বা চাপ অনুভূত হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। আবারও মনে করিয়ে দিচ্ছি, ঔষধ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করুন। আজকের ভিডিওটি যদি আপনার তথ্যপূর্ণ মনে হয়, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।